বিপক্ষ টিমকে গোল দিতে পারলেই পেয়ে যাবে ১০০০ টাকা। আজকের ম্যাচটি কিন্তু সেমিফাইনাল ম্যাচ, যারাই জিতবে তারাই কিন্তু চলে যাবে ফাইনালে। আজকে সেমিফাইনাল ম্যাচ খেলবে নাজিম স্টোর এবং মানিকগঞ্জ একাদশ। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এবং আজকে কিন্তু আমি কোনো ভয়েস দেবো না, আপনারা কিন্তু পুরো ভিডিও কিন্তু খেলা দেখে উপভোগ করবেন।
কোয়ার্টার ফাইনাল ম্যাচে সোহাগ এই জায়গা থেকে অসাধারণ শটে একটি গোল আমরা দেখতে পেয়েছিলাম। সরাসরি গোল পোস্টের তমাল রাখতে পারছে সেই চলে করছে মানিকগঞ্জ ফুটবল একাদশ। প্রস্তুত রাফি, রাফি থেকে সোহাগ ঢুকে পড়ার চেষ্টা, উদ্দেশ্যে শাহদাত, সোহাগ এখনো সোহাগের কন্ট্রোলে বাড়িয়েছেন তমালের উদ্দেশ্যে, তমাল ঢুকে পড়ার চেষ্টায় সোহাগ না, সাদা একাদশ গোলের ব্যবধানে রাফি আরো একবার সুযোগ এসেছে। ফুটবল একাদশ এক, ওই সাতাশের করা একমাত্র গোলে এখন নাজির পরে মানিকগঞ্জ ফুটবল একাদশ। সোহাগ বাড়িতে তমালের উদ্দেশ্যে, ইমন বাড়িতে সোহাগের উদ্দেশ্যে, সোহাগ সাদাত ম্যাচের একমাত্র গোলদাতা। মঞ্জুর কোথায় বাংলের লক্ষ্যে সাদাত ম্যাচের একমাত্র গোলদাতা। রাফি এখনো রাফির কন্ট্রোলে, রাফি মধ্য মাঠে বাড়িতে সাদাতের উদ্দেশ্যে, বাড়িতে তমালের উদ্দেশ্যে, তমাল, তমাল থেকে মুন্না, বাড়িতে তমালের উদ্দেশ্যে রাখতে পারলে না, আবার মুন্না, মুন্না সোহাগ ঢুকে পড়ার চেষ্টা রাফি, রাফি থেকে সাদাত, সাদাত থেকে পুষ্প, রাখতে পারলে না ইমন, ইমন থেকে মুন্না, বাড়িতে সোহাগের উদ্দেশ্যে সোহাগ সরাসরি গোলপোস্টের অনেক তমাল বাড়িতে সোহাগের উদ্দেশ্যে সোহাগ, বাড়িতে সোহাগের উদ্দেশ্যে সোহাগ, সোহাগ থেকে ইমন, পুষ্পা, মঞ্জুর, পুষ্পা, সোহাগ বাড়িতে মুন্নার উদ্দেশ্যে মুন্না, মুন্না গোলপাস রাফি, রাফি থেকে আবারও পুষ্প, পুষ্প এখনো তার কন্ট্রোলে, অসাধারণ ড্রিবলিং, রাখতে পারলে না তোমার মুন্না, সুযোগটা এসেছিল, ফাঁকায় পেয়েছিলেন মুন্না। পুষ্প দেখা যাক কি হয়, রাফি অসাধারণ ড্রিবলিং ঢুকে পড়েছিলেন। পুষ্প বাড়িতে রাফির উদ্দেশ্যে, রাফি, রাফি এটা পুষ্প ঢুকে পড়েছিলেন। মানিকগঞ্জ ফুটবল একাদশের রাফি এখনো তার কন্ট্রোলে, রাফি থেকে পুষ্প, মঞ্জুরে অসাধারণ ক্লিয়ারেন্স, এখনো তার কন্ট্রোলে রাখতে পারে না। তার আগে রাফি বাড়িতে সাদাতের উদ্দেশ্যে সাদাত, প্রস্তুত তোমার বাড়িতে মুন্নার উদ্দেশ্যে মুন্না, সোহাগ সুযোগটা এসে নিজের সেরাটা দিয়ে খেলছেন মঞ্জুর, মঞ্জুর থেকে রাফি অসাধারণ কন্ট্রোলিং, ওই শাহাদাত 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় করা একমাত্র গোলে এখন পর্যন্ত 1-0 গোলের ব্যবধানে লিড করছে। একথাই যখন বলছিলাম তারই মধ্য দিয়ে রেফারি জানিয়ে দেন এটা হাফ টাইম। ফিরছি হাফ টাইমের পর সেকেন্ড এখন তার অঞ্চলে পুষ্প ঢুকে পড়েছেন মোহাম্মদ জাফর রেফারির পক্ষ থেকে মানিকগঞ্জ ফুটবল একাদশের যে প্লেয়ার গোল করতে পারবে তাকে 500 টাকা পুরস্কৃত। কখনো ফুটবল টুর্নামেন্ট 2025 সরাসরি সফিয়া দরগা শরীফ প্রাঙ্গণ থেকে এখন পর্যন্ত 7 নম্বর জার্সি পরিহিত ফুটবল একাদশ লক্ষ্মীপুর জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য এবং হবে। অপরদিকে মানিকগঞ্জ ফুটবল একাদশের ব্যবধানকে দ্বিগুণ করে ফেরানোর চেষ্টায় ইমন এগিয়ে যাচ্ছেন। ইমন মুন্নার উদ্দেশ্যে মুন্না সাদাতের এখনো ইমন বাইশের সোহাগের উদ্দেশ্যে সোহাগ, সোহাগ থেকে সাদাত বাড়িছেন রাফির উদ্দেশ্যে রাফি অসাধারণ সাদাত দল থেকে সোহাগ এখনো মুন্না কন্ট্রোলে, মুন্না, মুন্না থেকে ইমন বাড়িছেন রাফির মুন্নার উদ্দেশ্যে মুন্না, মুন্না কালটা কালটা থেকে সাদাত সাদাত বাড়িছেন রাফির উদ্দেশ্যে রাফি ফাঁকা পেয়েছেন। আবারও সে রাফি, রাফি থেকে মঞ্জুর, পুষ্প একাদশ মানিকগঞ্জ ফুটবল একাদশ বর্তমানে 1-0 গোলে ব্যবধানে লিড করছে। সাদাত বাড়িছেন রাফির উদ্দেশ্যে রাফি, রাফি পুষ্প থেকে দ্বিতীয় গোলটি যে করতে পারে তাকে 1000 টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। ঘোষণা মানিকগঞ্জ ফুটবল একাদশের পক্ষ থেকে দ্বিতীয় গোলটি কি করার জন্য প্রস্তুত বাহিনী পাইছেন ইমনের উদ্দেশ্যে ইমন, ইমন থেকে মুন্না, এখনো মুন্না পাইছেন ইমনের উদ্দেশ্যে ইমন, ইমন থেকে সাদাত, এখনো সাদাত কন্ট্রোলে, সাদাত বাড়িছেন সাদাতের উদ্দেশ্যে সাদাত, ইমন রাফি বর্তমানে দল 0 ব্যবধানে লিড করছে মানিকগঞ্জ ফুটবল একাদশ এবং পুরস্কারটি যেটি এসেছিল মানিকগঞ্জ ফুটবল একাদশের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার। রাফি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ম্যাচে বেলুন স্পন্সর করছেন মেঘনাগর প্রোপাইটার মোহাম্মদ আলাউদ্দিন, হায়দরগঞ্জ বাজার। মুন্না, মানিকগঞ্জ ফুটবল একাদশ সাদা।
আজকে কিন্তু সেমিফাইনাল ম্যাচ জিতেছে মানিকগঞ্জ একাদশ এবং আজকের এই ম্যাচটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।